দর্শক, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে তদন্ত করতে হবে, গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান। আলোচনার শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। রাশেদ খান বলছেন যে একজন উপদেষ্টা, তার কে সে উপদেষ্টাকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যার মন্ত্রণালয় গেল 10 মাসে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে, আর তার পিএস যদি শত কোটি টাকা তার মন্ত্রণালয় থেকে লুটপাট করে, কি টেন্ডারবাজি, বিভিন্ন নিয়োগ, বিভিন্ন মাধ্যম থেকে কি শত কোটি টাকা তারা কি দুর্নীতি করছে, তার পিএস যদি শত কোটি টাকা দুর্নীতি করে হাতিয়ে নেয়, তো অবশ্যই তিনি অবগত ছিলেন। তার জন্য তার পিএস এর যেরকম তদন্ত করা হয়েছে তাকেও নিয়ে সেরকম তদন্ত করতে হবে। রাশেদ খান আরো বলেছেন, প্রত্যেকটা উপদেষ্টারই কথা ছিল প্রত্যেক মাসে তাকে আর্থিক হিসাব নিকাশ জাতির সামনে উপস্থাপন করবে, কিন্তু বর্তমানে তারা করে না। আরো তিনি আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলছেন যে বর্তমান সরকার হলো সকল রাজনৈতিক দল মিলে আমরা বসাইছি, কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কথা ছিল কি সকল দলকে নিয়েই সিদ্ধান্তটা পৌঁছবে, কিন্তু বর্তমান সরকার সেটা করতে চায় না, যার পরিপ্রেক্ষিতে বর্তমান রাজনৈতিক দল এবং সরকারের ভিতরে কি মত পার্থক্য দেখা দিচ্ছে এবং প্রত্যেকটা উপদেষ্টার মন্ত্রণালয় যারা দায়িত্বে আছেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে তদন্ত করতে হবে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মতো তার পিএস এর মতো অন্যান্য উপদেষ্টার পিএস এরাও এরকম টাকা হাতিয়ে নিচ্ছে কিনা, যাদের দ্বারা দেশ, দর্শক আসলে কি যাদের দ্বারা দেশ সোনার বাংলাদেশ গড়ার আমরা স্বপ্ন দেখি এই উপদেষ্টাদের দিয়ে, তাদের পিএসরা যদি এরকম দুর্নীতি করে তাহলে আমরা কোথায় যাব, কাদের নিয়ে ভবিষ্যৎ? এই এনসিপি নেতারা, এদেরকে আমরা মনে করছি যে জাতির সূর্য সন্তান হবে, তারাই যদি তাদের পিএসরা যদি এরকম করে, শেখ হাসিনা পিএসরা যেরকম করতে তাদের পিএসরা যেরকম এরকম করে, তাহলে দেশটা তো কার হাতে নিরাপদ? এদের হাতেও তো দেশটা নিরাপদ নয়। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।